আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখেন যে ইচ্ছা থাকলে উপায় হয়, আমরা কথাটা সবাই সচরাচর বলে থাকি যে ইচ্ছা থাকলে উপায় হয়। তো আমার কয়েকদিন ধরে কাজ নাই, আমি বসে আছি। তো আমি এই রুমটাতেই থাকি, আর এটা হচ্ছে আমাদের মহাজনের বাসা। তো কাজ না থাকার কারণে এখানে আসে কয়েকদিন ধরে ওয়েট করতেছি, তো সময় কাটে না। তো চিন্তা করলাম যে আজকে আপনাদেরকে কি দেখানো যায়। তো চলে আসেন যে আসলে ইচ্ছা থাকলে যে উপায় হয়, কথাটা একদম সত্য। তো আজকে আপনাদেরকে এমন কিছু দেখাবো যে আপনারা আমার সাথেই থাকুন। তো দেখেন আজকে আপনাদেরকে আমি কি দেখাই। আজকে আপনাদেরকে দেখাবো আমি এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছ, আমি আপনাদেরকে দেখাবো গাছ। আসলে আপনারা এখন হয়তো চিন্তা করবেন যে গাছ দেখানোর কি আছে, গাছ তো আপনারা সবাই দেখছেন তাই না? তবে এই গাছগুলো হচ্ছে সৌদি আরবে হওয়া নিয়ে কথা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী গাছ। আসলে সৌদি আরবে এই প্রথম আমি তুলসী গাছ দেখলাম। তো এটা হচ্ছে তুলসী গাছ। তো এইখানে আবার সৌদি আরবে তুলসী গাছ আসলো কিভাবে? তো দেখেন আমাদের এক কাকা, উনি হচ্ছে বাংলাদেশ থেকে অনেক গাছের চারা নিয়ে আসে এই দেশে, চারা গাড়ছে এবং কি উনি অনেক যত্ন করে অনেক কষ্ট করে পানি দিয়ে এই গাছগুলোকে টিকায় রাখছে। তো দেখেন কিছু কিছু গাছ আবার একটু মারা গেছে। আসলে এগুলো পানি একদিন পানি না দেওয়া হলেই সমস্যা। তো দেখেন এখানে হচ্ছে ফুল গাছ, তারপরে হচ্ছে এখানেও ফুল গাছ। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ। উনি হচ্ছে এই বাংলাদেশ থেকে চারা আনে এগুলো রোপণ করছে এবং কি এগুলো ফলাইতে উনি সক্ষম হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ। এখানে কালকে আরও গাছ ছিল, তো এই গাছ এখানে ছিল শসার গাছ। তো শসাটা অনেক শসা ধরার পরে শসা খায় শেষ করছে, এই জন্য পরে শসার গাছগুলো কাটে কাটে ফেলাই দিছি। এখানে এখন নতুন করে আবার উনি চাষ করবে। তো দেখেন এটা হচ্ছে মরিচ গাছ, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে টমেটো গাছ, ওইখানে আছে মরিচ গাছ। দেখেন মজার বিষয় হচ্ছে কি এখানে বড়ই গাছ আছে, বড়ই গাছ। এটা হচ্ছে লেবুর গাছ সম্ভবত। এটা হচ্ছে মেহেদি পাতার গাছ। আর এটা দেখতে পাচ্ছেন পাতাবাহার। এটা হচ্ছে সৌদি আরবের একটা নাম করা গাছ, এটা হচ্ছে নানা পাতা। এখানে সৌদি আরবে সবাই লাল চায়ের সাথে খায় এই নানা পাতা, এবং এই নানা পাতা চাইলে আপনি এমনিও খাইতে পারবেন, অনেক টেস্ট এই নানা পাতা।
নানা পাতা আছে। তারপরে আমরা এদিকে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালোভেরার গাছ, অ্যালোভেরার গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ, এই গাছটা হচ্ছে পেয়ারা গাছ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনারস গাছ, এটা হচ্ছে অ্যালোভেরার গাছ। এই গাছটার আমি নাম জানি না। এই যে এটা হচ্ছে মরিচ গাছ, এটা হচ্ছে মরিচ গাছ। আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে একটা এত সুন্দর পাতা, এটা আমি নাম জানি না, তবে এটা আমার নামটা শুনছিলাম, তবে নামটা আমি ভুলে গেছি। এটাও কিন্তু আপনার এমনি খাওয়া যায়, এই পাতাটা খাওয়া প্রচুর উপকার। এই পাতাটা খাইতে একটু টক টক, অনেক উপকার। এই শাহরুখ ভাই, শাহরুখ ভাই, এই গাছটার নাম কি বলে? হ্যাঁ, মেস্তা। এটা হচ্ছে মেস্তা পাতার গাছ, এটা হচ্ছে মেস্তা পাতার গাছ। এবং পাতাগুলো খাইতে কিন্তু খুব টেস্ট। এই যে আমি খাচ্ছি দেখেন, খুবই সুন্দর খাইতে, টক টক, একটু হালকা টক টক। এটা কি গাছ শাহরুখ ভাই? এটা কি মেস্তা? এটা কি করে এই গাছটা?
এটা মেস্তা গাছ।
মেস্তা, মেস্তা।
হ্যাঁ, মেস্তা, মেস্তা গাছ।
এটা কি পাতা কি এমনি খায় নাকি?
মেস্তা ধরে, মেস্তা খায়, পাতা খায়।
মেস্তা কি ফল কোনো?
হ্যাঁ, মেস্তা ফল।
আমার জানা নাই অবশ্য। এটা পাতা তো এমনি খাইতে টেস্ট খুব।
হ্যাঁ হ্যাঁ, এটা মেস্তা ফল ধরে, মেস্তা পাতাও খাওয়া যায়, ফলও খাওয়া যায়।
আবার দেখেন যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দেখেন একটা মজার বিষয়, সেটা হচ্ছে দেখেন এই যে চলে আসলাম সজনা গাছ। এটা হচ্ছে সজনার পাতা, সজনা গাছ। এই যে এইখানে দেখেন সজনা, এটা হচ্ছে সজনার পাতা। আর সত্য কথা বলতে কি আসলে যে দেখেন, চাইলে কিন্তু সবই সম্ভব। তো আমাদের কাকা উনি হচ্ছে বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে চারাগুলো আনে এখানে করছে, করার পরে উনি কিন্তু সব কিছু ফল পাইছে। তো আসলে একটু কষ্ট করতে হয়, যেহেতু সৌদি আরবের মাটি, রোদ অনেক কড়া। তো রোদের কারণে অনেক সময় একদিন পানি না দিলেই গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যায়। তো রেগুলার এত কষ্ট করে পানি দিয়ে উনি কিন্তু এগুলো ফল ফলাইতে সফল হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।